হাসপাতালে চিকিৎসার সমস্ত ব্যবস্থা থাকবে, এটাই সাধারণ মানুষের আস্থা। কিন্তু উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতালে ডায়ালিসিস ইউনিট নেই। রোগীদের ডায়ালিসিস করতে প্রায় ৮০ কিলোমিটার দূরে শিলিগুড়ি যেতে হয়। কারো সপ্তাহে দুদিন, আবার কারো ৩ দিন পর্যন্ত ডায়ালিসিস করতে হয়। ফলে খরচ টানতে হিমশিম খাচ্ছে রোগীর পরিবার। এমনকি মাঝপথে মৃত্যু হয় অনেক রোগীর। অভিযোগ, অনেকদিন থেকে একটি ডায়ালিসিস ইউনিটের দাবি জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
ডায়ালিসিস সেন্টার ইসলামপুর মহকুমা বহুদিন থেকে ডিমান্ড এবং এখানে কোনো রকম সেই পরিষেবা নেই এবং তার জন্য এই রুগীকে আমাদের ইসলামপুর থেকে প্রায় শিলিগুড়ি যেতে হয়। শিলিগুড়ি এখান থেকে প্রায় ৮০ কিলোমিটার প্রায় দূরত্ব এবং একজন গ্রাম থেকে একজন দরিদ্র একজন রুগী কিভাবে শিলিগুড়ি গিয়ে ডায়ালিসিস করে আসবে, সেই জন্য হয়তো আমাদের এই অনেক পেশেন্ট রাস্তাতেই শেষ হয়ে যায় অনেক সময়।
শুধুমাত্র ডায়ালিসিস ইউনিট নয়, হাসপাতালে বেডের সংখ্যাও অনেক কম। বেড না পেয়ে অনেক রোগীকে মেঝেতে শুয়ে থাকতে হয় বলে জানান স্থানীয়রা।
মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি ডায়ালিসিস সেন্টারটি এখানে অতি দ্রুত ব্যবস্থা করুন। রুগীর বেডের সমস্যা, যেটা যে রুগীদের বেড না পেয়ে তারা মাটিতে মেঝেতে তারা বসে থাকে, শুয়ে শুয়ে থাকে। এ প্রতিও আমি একটু দৃষ্টি আকর্ষণ করব যেন বেডের ব্যবস্থাও বাড়ানো হোক।
বহু পুরনো নীল সাদা বিল্ডিংয়ের উপর আস্থা সাধারণ মানুষের, কিন্তু সেখানেও ভেঙে পড়েছে চিকিৎসা ব্যবস্থা। তাহলে মানুষ চিকিৎসার জন্য যাবে কোথায়?
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাহলে কেন এই যে হাসপাতালগুলিতে এত সমস্যা দেখা দেবে? অবশ্যই প্রশ্ন আমাদের। এবং কবে ইসলামপুর মহকুমা হাসপাতালে এই ডায়ালিসিস ইউনিট সেটি তৈরি হয়, সেদিকেই নজর থাকবে আমাদের। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকার ও বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.